Hello friends, good evening. তো এখন বাজে বিকেল সাড়ে তিনটার মতন, আর বের হয়ে গেছি একটা ফিল্ম দেখার উদ্দেশ্যে। যেহেতু আমাদের দুর্ভাগ্য যে আলিপুরদুয়ার শহরের মতন এক জায়গায় একটা সিনেমা হল নেই, একটা ফিল্ম দেখতে গেলেও পঁচিশ কিলোমিটার দূর কুচবিহার যেতে হয়। তো চলো, কিছু করার নেই, বের হয়ে পড়লাম। এখন আমাদের বাড়ির থেকে বের হয়ে যে বিজি রোড আছে সেদিক থেকে টাউনের দিকে যাচ্ছি। আর তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। চলে আসলাম বীরপাড়া পেট্রোল পাম্পে, কারণ সব কিছুর আগে এর খাওয়াটা খুব দরকার, তাই তেলটা ভরে নেই। তারপরে যেতে যেতে ফুচকার দেখা পেলাম। এদের দোকানের ফুচকা খুব সুন্দর, ঠিক আছে, এই জন্য এখানে একটু বিশ তিরিশ টাকার ফুচকা খেয়ে বের হয়ে যাব। চলো, এই দেখো সুন্দর বিকেল, চারিদিকে ভিউটা তোমাদের দেখাই। আর সূর্যটা অস্ত যাচ্ছে, সেটার ভিউটাও দেখো কত সুন্দর লাগছে, তোমাদের দেখাচ্ছি দেখো। আর এই সময়টা থাকে হচ্ছে খুব তাড়াহুড়া যাওয়ার, কারণ সময় থাকে হাতে অল্প। আর একটা কথা তোমাদের সাথে আমি শেয়ার করি, সেটা হলো আমি আজ থেকে নয়, প্রায় কুড়ি বছর ধরে জুবিনদার গান শুনি, জুবিনদাকে ভালোবাসি, ঠিক আছে। এই বইটা যখন রিলিজ হয় ভাবছিলাম আমাদের বেঙ্গলে তো আর এই বই লাগাবে না, তাও দেখলাম সিটি সেন্টার শিলিগুড়িতে এই বই লাগাইছে, কিন্তু ওইখানে যায় তো বই দেখা সম্ভব না। তার তিন চার দিন পরে দেখলাম জয়া সিনেমাতে লাগাইছে। তখন থেকেই প্ল্যান করে রাখছি যে এই বইটা দেখতেই হবে। আর এই প্রথমবারই মানে অ্যাসামিস বই আমি দেখতে আসলাম হলে। এই যে এসে টিকিট কাটছি লাইনে দাঁড়িয়ে, লাইন নাই, ফাঁকা হয়ে গেছে ততক্ষণে। আর একটু ফটো তোলার পোস্ট মারলাম, বাইরে ভিতরে ঢুকে গেলাম।
হ'ব, তই গান বনাই থাক, মই খানা বনাই খুৱাই।
যদি আমি একেলগে থাকোঁ।
ফাইনালি বই দেখা শেষ, এখন বেরোচ্ছি, সাতটা সাড়ে সাতটার মতন বাজে। আর বইটা সত্যি খুব অসাধারণ বই ছিল। অ্যাসামিস বই এর আগে সেইভাবে কোনোদিন দেখি নাই, প্রথমেই দেখলাম বলতে গেলে হলে, তো খুব ভালো লাগলো। তো চলো, টাটা সকলকে, জয় জুবিনদা।